আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় তৌহিদি জনতা, ইতিমধ্যেই আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন আজকের কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, অত্র নারায়ণগঞ্জের সিপাহসালার, বাংলাদেশ জামাত ইসলামীর আমির এবং কেন্দ্রীয় কর্মশালা পরিষদের সদস্য মাওলানা আব্দুল জব্বার ভাই। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই কর্মী সম্মেলনের প্রধান বক্তা, প্রধান অতিথি মাওলানা আব্দুল জব্বার ভাই। আমি বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ আব্দুল জব্বার ভাইকে।
সংসদে জল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সালামের আওয়াজে বোঝা যাচ্ছে না যে ইমানদাররা এখানে মজবুত অবস্থায় আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী এবং জেলা শাখার উদ্যোগে আগামী 7 ফেব্রুয়ারি উসমানী পৌর স্টেডিয়াম নারায়ণগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে নারায়ণগঞ্জে এক ঐতিহাসিক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
উক্ত জনসভাকে সফল করার লক্ষ্যে আয়োজিত আজকে এই কর্মী সমাবেশে উপস্থিত অত্র থানার সম্মানিত আমির, নারায়ণগঞ্জ বারের অন্যতম সদস্য, বিশিষ্ট আইনজীবী অত্র এলাকার প্রিয় নেতা অ্যাডভোকেট আক্তার হোসাইন উপস্থিত আছেন, মহানগরী সংগঠনের কর্মপরিষদের সদস্য জননেতা জনাব জাকির হোসাইন উপস্থিত আছেন, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা সাইফুদ্দিন মনির, অত্র এলাকার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত দিনদার ইমানদার ভাইয়েরা এবং এলাকাবাসী, আপনারা সবাই কেমন আছেন? নামাজের সময় যেহেতু একেবারেই কম, আমরা অল্প সময়ের মধ্যে আমাদের কথা শেষ করতে চাই। আমি আপনাদের সামনে একটি কোরআনে কেরিমের আয়াতে কেরিমাতে তিলাওয়াত করেছি। يريدون ليطفئوا نور الله بأفواههم, তারা চায় আল্লাহর নূরকে নির্বাপিত করে দিতে। والله متم نوره ولو كره الكافرون ولو كره المشركون। সংগ্রামী ভাইয়েরা আমার, আল্লাহর ওয়াদা হচ্ছে, তারা যতই প্রচেষ্টা চালাক না কেন, আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে তিনি তার নূরকে, তার শক্তিকে পৃথিবীর বুকে প্রজ্বলিত করবেন। আজকে স্বাধীনতার 53 বছর পেরিয়ে আমরা 54 বছরে পার হয়েছি। এই সময়কালে 1971 সালকে সামনে রেখে একটি দল এই স্বাধীনতা বিশেষ দলের হিসেবে দাবি করে এদেশের সিংহভাগ মুসলমানদেরকে মুক্তিযুদ্ধের মুখোমুখি তারা দাঁড় করিয়েছিল। অথচ নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগানে উচ্চকিত হয়ে বাংলাদেশের অধিকাংশ মানুষ সেই সময় পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছিল।